শুরু হয়ে গেল মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর স্কোয়ার ফিল্ড ময়দানে শারদীয়া হ্যান্ডলুম এন্ড হ্যান্ডল্যুম বেসড হ্যান্ডিক্রাফটস ফেয়ার দু হাজার চব্বিশ। এখানে বিভিন্ন জেলা থেকে আগত মুর্শিদাবাদ, নদীয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান তাদের শিল্প সামগ্রী নিয়ে হাজির হয়েছে এই মেলায়। যত সময় বাড়ছে তত দর্শনার্থীদের ভিড় বাড়ছে ও বিভিন্ন দর্শনার্থীদের প্রবেশে হস্তশিল্প জাতীয় সামগ্রীর বিক্রির হার বেড়ে চলেছে। বিক্রেতাদের সঙ্গে আলাপ করলে তারা জানান, কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত এই মেলা চলবে। সময় দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত। এখন বিক্রির হার কম থাকলেও দিনের শেষে বিক্রির হার ব্যাপক।
মুর্শিদাবাদের হ্যান্ডলুম মেলা আপনার কেমন লাগলো?
হ্যাঁ, মেলায় আমি দ্বিতীয়বার এসলাম। গতবারের তুলনায় যে পরিমাণ জাঁকজমক ছিল গতবার, তার তুলনায় অনেকটা কম, স্পেসটা অনেকটা কম। এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো, নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সমস্ত ডিস্ট্রিক্টের বিভিন্ন জিনিসগুলো রয়েছে, যেমন হ্যান্ডলুম বেসড বিভিন্ন প্রোডাক্টগুলো রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট, যেগুলো আমাদের খুবই ভালো লেগেছে। এবং আমাদের নদিয়াতে এত যে এই তাঁত শিল্প, রেশম শিল্প, হ্যাঁ, এগুলো অতটা আমরা দেখতে পাই না। এখানে আমরা প্রচুর দেখতে পাচ্ছি রেশম শিল্প, সিল্কের বিভিন্ন জামা কাপড়গুলো আমরা দেখতে পাচ্ছি। সত্যি আমাদের ভালো লেগেছে।
মানে এছাড়া আপনারা মানে মানে রমণীয় জিনিসগুলো কী কী ছিল?
রমণীয় জিনিস বলতে এখানে জামা কাপড়ের পাশাপাশি এখানে বিভিন্ন খাদ্যদ্রব্য রয়েছে, পাশাপাশি বিভিন্ন শৌখিন দ্রব্য, ঘর সাজানোর দ্রব্য এগুলো রয়েছে। এগুলো আমাদের মোটামুটি আকৃষ্ট করেছে। আমি নদিয়া থেকে এসেছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম মনোজিৎ হালদার।
ধন্যবাদ। মেলা আপনাদের কেমন কাটছে?
মোটামুটি এর আগে যখন আমরা ইয়ে অনেক বছর করে গেছি, ষোলো সাল পর্যন্ত যখন করে গেছি মার্কেট খুব ভালো ছিল। এখন হচ্ছে ইয়ে এবছরটা একটু ডাল লাগছে, কারণ কাস্টমার এন্ট্রি একটু কম কম মনে হচ্ছে। এখন কী কারণে বুঝতে পারছি না ঠিক, বুঝলো? তা হবে আশা করছি, কারণ হয়তো শেষের দিকে প্রথম দিকে কাস্টমার একটু দে- দেখে শুনে নেয়, পরের দিকে এসে হয়তো কেনাকাটা।
মানে হ্যান্ডলুম মেলাটা কবে উদ্বোধন হয়েছিল?
তো কুড়ি তারিখ, পয়লা তারিখ।
ওই শেষ কবে হবে? মানে এখন আপনাদের কেমন ইয়ে হচ্ছে, মানে কাস্টমার দোকানে বা হ্যান্ডলুম মেলার জন্য কেনাকাটা কেমন করছে সকলেই?
মোটামুটি যেগুলো আসছে মোটামুটি কিনছে, কিন্তু কাস্টমার এন্ট্রিটা একটু কম।
মানে আপনারা কোথা থেকে আসছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে?
আমরা আসছি কালনা, বর্ধমান কালনা, এক নম্বর ব্লক।
বর্ধমান থেকে।
হ্যাঁ, এক নম্বর ব্লক।
আপনার নামটা বলবেন?
হ্যাঁ, নির্মল বসাক।
আপনার নামটা বলবেন?